আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? একজন ফাঁসির আসামি তার স্ত্রীকে জড়িয়ে ধরে যেভাবে কান্না করলো, এটা অবশ্যই হৃদয় বিদারক, বাট কিছু করার নাই, কারণ উনি একজন খুনি। একজন নিরহ মানুষকে যে অটো চালক ছিল তাকে চার পাঁচজন মিলে যে বেল্ট থাকে, এই বেল্ট দিয়ে পিটিয়ে মেরে তাকে ফালে দিয়ে অটো নিয়ে ছিনতাই করে চলে যায়। তো ওই ঘটনাও ছিল অনেক হৃদয় বিদারক এবং অনেক কষ্টদায়ক। তার ফ্যামিলি কীভাবে চলতেছে চলুন দেখি এই ভাইটির স্ত্রীকে জড়িয়ে ধরার কান্নার ভিডিওটি।
আজকে সেশন ছয়শো বিরাশি অবলিক বিশ। এই মামলায় বিজ্ঞ আদালত পাঁচজন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন এবং একজন আসামিকে দশ বছর সশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। পাঁচজন আসামি একটি অটো ভাড়া করে এবং এই অটো ড্রাইভারকে কিছুক্ষণ শহরের মধ্যে ঘোরাঘুরি করার পরে অটো ড্রাইভারকে কোমরের বেল্ট খুলে বেল্ট দিয়ে গলায় শ্বাসরোধ করে হত্যা করে এবং খোদাবক্স রোডের দূরে এক জায়গায় ধান ক্ষেতের মধ্যে লাশ ফেলে রেখে অটোটা নিয়ে বসন্তপুরে বাদশা শেখের নিকট বিক্রয় করে। এই বাদশা শেখকেও বিজ্ঞ আদালত তার ওয়ান সিক্সটি ফোর মূলে এবং সাক্ষীদের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দশ বছর সশ্রম কারাদণ্ড প্রদান করেন এবং বাকি পাঁচজন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করেন। আমরা এই রায়ে সন্তুষ্ট।
ভিডিওটা আপনারা দেখলেন, ভিডিওটি কেমন লাগলো? যদিও হৃদয় বিদারক যে একটা লোকের মৃত্যুদণ্ড হয়েছে, তার নিশ্চিত মৃত্যু জেনে স্ত্রীকে জড়িয়ে ধরে যেভাবে হাওমা করে কান্না করতেছে, কিন্তু এই কান্নাটা যদি ওই দিন বসতো যেদিনকে তারা পাঁচজন মিলে একজন নিরহ নিরস্ত্রধারী একজন অটো চালককে মেরে তাকে জীবনকার মতো শেষ করে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তার অটোটি ছিনতাই করে নিয়ে গেছিল, ওদিন কি তারা ভাবছিল তাদের পরিবারের কথা? যে লোকটি অটো চালাইতো, হয়তো অটো চালাই তার হয়তো সংসার চলতো, তার হয়তো ছোট ছোট বাচ্চা আছে, বৃদ্ধ মা বাবা আছে, তাদের কথা কখনো চিন্তা করছে? তো এ ধরনের ফাঁসি আসলে যদিও হৃদয় বিদারক, কিন্তু হওয়াটা উচিত। কেননা যেটা একটা দেখে আরও যেন দুই চার পাঁচটা শিখতে পারে, যেন তার ভয়ে এই কাজগুলো না করতে পারে। তো আপনারা কি মনে করেন দর্শক মণ্ডলী, কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।